আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
জামালপুরে ঝিনাই নদীতে নৌকা ডুবে ভাই বোন সহ 4 শিশুর মৃত্যু, নিখোঁজ একজনের সন্ধানে অভিযান, বংশের 4 সন্তানকে হারিয়ে দিশেহারা পরিবার। পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে ভোলায় বিএনপি ও বিজেপির তুমুল মারামারি, শহর জুড়ে আতঙ্ক, ঐক্য বিনষ্ট করার চেষ্টা, দাবি বাংলাদেশ জাতীয় পার্টির। ডেঙ্গু সংক্রমণের ভয়ঙ্কর মাস গেল অক্টোবর, ৮০ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ২২,০০০, ডিসেম্বর পর্যন্ত প্রকোপের শঙ্কা কীটতত্ত্ববিদদের।
আমাদের এলাকায় ঘরে ঘরে ডেঙ্গু, কারণ কোনো ওষুধপাতি দেয় না।
বলতাছি বারবার এই যে আমরা লোক নাই গা, আমরা আপনারা আসতেছেন না কেন স্যালাইন দেওয়ার জন্য? কয় স্যালাইন দেবো, আমরা লোক নাই গা।
গোপালগঞ্জ ট্রমা সেন্টারে মিলছে না অর্থোপেডিক চিকিৎসা সেবা, ১২ কোটি টাকায় নির্মিত হাসপাতালে কেবল মিলছে জ্বর, সর্দি, কাশির চিকিৎসা।
এখন আমাদের একজন ডাক্তারও নেই, দুইজন সিস্টার আছে, পঙ্গুর যে ট্রিটমেন্ট এ জায়গা হয় না।
অ্যাক্সিডেন্ট হলে বলে কি খুলনা নিয়ে যান, সদর হসপিটাল নিয়ে যান।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
জামালপুরের মাদারগঞ্জে ঝিনাই নদীতে গোসলে গিয়ে নৌকা উল্টে ভাইবোন সহ ৪ শিশুর মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে আরও একজন। এতে শোকে স্তব্ধ হয়ে পড়েছে পুরো এলাকা। নিখোঁজ শিশুকে উদ্ধারে কাজ করছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল।
বংশের ৪ সন্তানের অকাল মৃত্যু, এর মধ্যে রয়েছে ভাই বোন। জামালপুরের চর ভাটিয়ানির রবিউলের বাড়িতে তাই কান্নার আহাজারি। নাতি আবু হাসান, পলি ও কুলসুম এবং ভাতিজি সাইমাকে হারিয়ে এই বৃদ্ধের পাশাপাশি দিশেহারা স্বজনরা, শোকে স্তব্ধ পাড়া প্রতিবেশী। স্বজনরা জানায়, শুক্রবার দুপুরেই হাস্যোজ্জ্বল ৪ শিশু খেলছিল রবিউলের আঙিনায়। গোসলের জন্য পাশের ঝিনাই নদীতে যায় তারা। নদীর অপর পাশ থেকে আসে বৈশাখী, এই পাঁচজন। এরপর নদীতে ডিঙি নৌকায় খেলার সময় স্রোতের টানে ডুবে যায় তারা। উদ্ধার অভিযানে একে একে চারজনের মরদেহ উদ্ধার করা হয়। এখনও খোঁজ মেলেনি বৈশাখীর।
আমার বাস্তি আর বাঁচতে আরেকটা হলো আমার বাঙ্গি আর হলো নাতি। আসলে তারা গেছে নদীতে গোসল করতে, যার এই দুর্ঘটনাটা হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে বল খেলাইলো, বাড়ি গিয়ে বল খেলাই আর নাই গো, আর পাই না, আর পরে পরে আর পাই নাই গো।
অবৈধভাবে নদীতে ড্রেজিংয়ের পাশাপাশি পরিবারের অসচেতনতার কথা বলছেন স্থানীয়রা।
বাপ মায়ের তো দুনিয়ার তো শেষ হয়ে গেল, আর তো জীবনে পাবো না। সোনার ঘর বাড়ি সবই ভেয়ে থাকবো, আর তো পোলাপান পাবো না, তারা কান্দে কান্দে মরবো।
একসাথেই চলে গেল।
আর বলার মতন আর কিছু নাই।
সেই পাঁচজনের পরিচয় হল সিঙ্গাপুর প্রবাসী দুদু মিয়ার ছেলে আবু হাসান ও মেয়ে মরিয়ম আক্তার পলি, রায়ের ছড়া গ্রামের আব্দুল আজাদের মেয়ে কুলসুম, বাউসি এলাকার নূরের মেয়ে সাইমা, চরভাটিয়ানি উত্তরপাড়া আবুল হোসেনের মেয়ে বৈশাখী। তাদের সবার বয়স ৮ থেকে ১০-এর মধ্যে।
ভোলায় বিএনপি ও বিজেপির পাল্টাপাল্টি কর্মসূচিকে ঘিরে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এতে পুলিশ সহ অন্তত ৫০ জন আহত হয়েছে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশের এলাকায়। ঘটনার পর দুই পক্ষই তাদের অবস্থান জানিয়েছে।
পাল্টাপাল্টি কর্মসূচিকে ঘিরে লাঠিসোঁটা হাতে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। শান্ত পরিবেশ মুহূর্তেই পাল্টে যায় উত্তেজনায়, আতঙ্ক ছড়ায় চারিদিকে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোলা জেলা বিএনপি ও বিজেপির কার্যালয়ের সামনে চলছিল নিজ নিজ দলের কর্মসূচি। পরে বিজেপি ও তাদের সহযোগী নেতাকর্মীরা স্থানীয় নতুন বাজারে দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করে। বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয় মিছিলটি। পরে অনুষ্ঠিত হয় সমাবেশ। অন্যদিকে শহরের মহাজনপট্টিতে জেলা কার্যালয়ের সামনে সমাবেশ করে বিএনপির নেতাকর্মীরা। মিছিল নিয়ে নতুন বাজারের পৌর ভবনের সামনে পৌঁছালে উভয় পক্ষের মধ্যে প্রথমে ইটপাটকেল নিক্ষেপ এবং পরবর্তীতে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। আহত হয় দুই পক্ষের অর্ধশতাধিক নেতাকর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। আহতদের উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে।
কে বলছে তো আমি জানি না, আমি নিজে
এ ঘটনায় সংবাদ সম্মেলন করেন জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলম। জানান, পূর্ব ঘোষিত সমাবেশ শেষে মিছিল নিয়ে পৌরসভা সংলগ্ন সড়কে পৌঁছালে বিজেপির নেতাকর্মীরা তাদের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে। এতে উত্তেজনার সৃষ্টি হয়।
মুখোমুখির এক পর্যায়ে আমাদের নেতৃবৃন্দ বলেছে, তোমরা একটু দাঁড়াও, আমরা ব্যাক করি, তারপর তোমরা যেও। কে বা কারা ঢিল ছড়ে, এই ঢিলকে কেন্দ্র করে এই গন্ডগোলটা উৎপত্তি সৃষ্টি হয়।
জেলা বিজেপির সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলামের দাবি, একটি গ্রুপ বিএনপি ও বিজেপির মধ্যে থাকা ঐক্য নষ্ট করতে উদ্দেশ্যমূলকভাবে এমন ঘটনা ঘটিয়েছে।
বিএনপির একটি গ্রুপ আমাদের দীর্ঘদিনের ঐক্য বিনষ্ট করার জন্য পার্থ ভাই এবং তারেক ভাইয়ের ভিতর যে ঐক্য এবং বিএনপি বিজেপির যে ঐক্য, সেই ঐক্য বিনষ্টের জন্যই আজকে এই হঠকারীমূলক এই হামলা চালিয়েছে বলে আমরা বিশ্বাস করি।
ডেঙ্গু সংক্রমণের এক ভয়ঙ্কর মাস অক্টোবর। রোগ নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ২২,০০০ মানুষ, মৃত্যু হয়েছে ৮০ জনের। বিভিন্ন হাসপাতালে বাড়ছেই রোগীর সংখ্যা। কীটতত্ত্ববিদ বলছেন, এবছর নভেম্বর ডিসেম্বরেও থাকবে ডেঙ্গুর প্রকোপ।
রাজধানীর ডিএনসিসি হাসপাতাল অক্টোবরের শেষ ২৪ ঘন্টায় রোগী ভর্তি ১৪৯ জন। এর মধ্যে ১২৮ জনই ডেঙ্গু আক্রান্ত, যা এবছর একদিনে সর্বোচ্চ ভর্তি। এই হাসপাতালে ডেঙ্গুর চিকিৎসা নিচ্ছেন ২৭৯ জন। হাসপাতাল বলছে, ভর্তি রোগীদের ৮০ ভাগই নারায়ণগঞ্জ থেকে আসা। এছাড়া রাজধানীর ভাটারা, বাড্ডা ও ডেমরার রোগীও আছে।
আমাদের এলাকায় ঘরে ঘরে ডেঙ্গু রোগী, কারণ কোনো ওষুধপাতি দেয় না।
ডিসপোজাল সিরিঞ্জ কালেকশনের জন্য এটা আমার কিনে আনতে হবে।
স্পষ্ট বলে দিচ্ছে আমাদের কাছে আছে, দিব না, নিয়ে আসেন।
বলতাছি বারবার এই যে আমরা লোক নাই গা, আমরা আপনারা আসতেছেন না কেন স্যালাইন দেওয়ার জন্য? কয় স্যালাইন দেবো, আমরা লোক নাই গা।
গত বছরের 31 অক্টোবর পর্যন্ত ডেঙ্গু শনাক্তের সংখ্যা ছিল 61,000। এবার তা প্রায় 70,000-এ ঠেকেছে। গত 3 মাসে আক্রান্তের সংখ্যা বেশি। আগস্টের তুলনায় অক্টোবরে দ্বিগুণ হয়েছে রোগী।
ডেঙ্গু রিপিটেডলি যত হবে, অর্থাৎ আরেকটা স্ট্রেন দ্বারা চারটা স্ট্রেন আছে, কাজে চারবার হওয়ার সুযোগ আছে, তো তত তার জটিলতা বেশি হয় এবং এটা অনেক সময় বোঝা যাচ্ছে না। মানে পেশেন্ট ভাবছে জ্বর ছেড়ে গেছে, একটু দুর্বলতা লাগছে, জ্বর বলে দুর্বলতা, কিন্তু তার ভিতরে আসলে ইতিমধ্যেই অনেক বড় ঘটনা ঘটে গেছে যেটা বুঝতে পারছেন না।
ডেঙ্গু চিকিৎসায় আগের চেয়ে বেড়েছে সক্ষমতা, কিন্তু থামেনি মৃত্যু। চলতি বছর মারা গেছেন 278 জন। এর মধ্যে গত 3 মাসে মৃত্যু হয়েছে প্রায় 200 জন।
নির্মাণের পর 7 বছরেও চিকিৎসা সেবা শুরু হয়নি গোপালগঞ্জ ট্রমা সেন্টারে। 12 কোটি টাকা ব্যয় নির্মিত এই ভবনে এখন শুধু দেয়া হয় জ্বর, সর্দি, কাশির চিকিৎসা। বিশেষজ্ঞ চিকিৎসকের পদ থাকলেও সেখানে নেই কোনো চিকিৎসক। দুর্ঘটনায় আহত রোগীদের বাধ্য হয়ে যেতে হচ্ছে ঢাকা অথবা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে।
নাম ট্রমা সেন্টার, দুর্ঘটনায় আহতদের জরুরি চিকিৎসার আধুনিক হাসপাতাল। কিন্তু এখানে ট্রমা নয়, চিকিৎসা দেয়া হচ্ছে সর্দি কাশির রোগীদের। সড়ক দুর্ঘটনায় আহতদের জরুরি চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে গোপালগঞ্জের ঘোনাপাড়া এলাকায় ঢাকা খুলনা মহাসড়কের পাশে ১২ কোটি টাকা ব্যয়ে ট্রমা সেন্টারটি নির্মাণ হয়। ২০২০ সালে ভবনটি স্বাস্থ্য বিভাগের কাছে হস্তান্তর করা হলেও এখনও সেখানে শুরু হয়নি ট্রমার চিকিৎসা। বিশেষজ্ঞ চিকিৎসকের পদ থাকলেও সেখানে নেই কোনো চিকিৎসক। দুইজন নার্স আর একজন সাব অ্যাসিস্ট্যান্ট কমিউনিটি অফিসারকে দিয়েই ট্রমা সেন্টার চলছে কমিউনিটি ক্লিনিকের মডেলে। তাই সড়ক দুর্ঘটনায় আহত রোগীদের ছুটতে হয় ঢাকা অথবা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে।
এখন আমাদের একজন ডাক্তারও নেই, দুইজন সিস্টার আছে, দুজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছে, আর মূলত যে পঙ্গু যে ট্রিটমেন্ট এ জায়গা হয় না।
অ্যাক্সিডেন্ট হলে বলে কি খুলনা নিয়ে যান, সদর হসপিটাল নিয়ে যান। আমার শত শত লোক মারা যাচ্ছে, বলতে যে ঢাকা নিয়ে যান, খুলনা নিয়ে যান।